হেই হোয়াটসঅ্যাপ গাইস, আমি রয়েছি সাগর। তো আজকে আমি বানাতে চলেছি 50 টাকায় কি একটা অ্যাকোরিয়াম সেটআপ বানাতে পারবো, তো সেটাই দেখো। সর্বপ্রথমে লাগবে একটা কাচের জার, সেই জন্য আমি একটা কাচের জার নিয়ে নিয়েছি। আর এই কাচের জারের ভিতরেই আমি মাছটা রাখবো, কারণ 50 টাকা বাজেটে একটা তো অ্যাকোরিয়াম কেনা সম্ভব না, সেই জন্য কাচের জার নিয়েছি। আর এখানে বালিটা ইউজ করব আমি ফ্রি, কারণ এই বালিটা ইউজ হচ্ছে কনস্ট্রাকশন সাইডের যে কাজ হয় ওখান থেকে। তোমরা যদি তোমাদের আশেপাশে যদি এরকম কাজ করে তা ওখান থেকে ফ্রিতেই সংগ্রহ করতে পারবে। বেশি লাগছে না, অল্প পরিমাণ লাগছে, কেউ কিছু বলবেও না। আর তোমরা যদি না চাও ওখানে কাউকে বলে সাইড থেকে বালু নিয়ে আসতে পারো। বালিটি ঢেলে নিচ্ছি, নিয়ে বালিটি ভালো করে সমান করে সেট করে নেব। একদিকে উঁচু আর একদিকে নিচু রাখবো, যাতে দেখতে অনেকটা সুন্দর লাগে, যাতে পিছনের গাছগুলো দেখতে অনেকটা ভালো লাগে। আর জারটি অনেকটি ছোট, জানি না কেমন লাগবে, তবুও চেষ্টা করে দেখছি। এখন একটি সরু পাইপ দিয়ে আস্তে আস্তে পানি দিচ্ছি, না হলে নিচের বালিটি গুলিয়ে গিয়ে অনেক কাদাগোলা পানি উঠতে পারে। তবুও বালিতে কাদা কিছু নেই, আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তবুও আমি রিস্ক নিচ্ছি না, আমার কাছে পাইপ ছিল বলে আমি পানি এইভাবেই ফুল করছি। আর তোমাদের কাছে যদি না থাকে কোনো ব্যাপার না, তোমরা নর্মালি পানি ভরে নিতে পারো। তা আমার মতে তোমরা আগে পানি ভরে নিয়ে প্ল্যান্ট লাগাও, তাহলে সবচাইতে বেস্ট হবে আমার মতে। তো আমি এখানে পানি ভরে নিচ্ছি, তারপরে পানি ভরে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এখানে আমি আমার কাছে আমার মানে সাদা মাছের ট্যাঙ্ক ছিল, তো ওর ভিতরে অনেক শ্যাওলা আছে, তো ওখান থেকে আমি কিছু শ্যাওলা নিচ্ছি, এগুলো ফ্রি। এবং তোমরা জানবে যে তোমাদের ওখানে যদি আশেপাশে যদি কোনো তালাব থাকে বা কোনো ছোট ডোবা বা পুকুর টুকুর থাকে কিছু বা নদী, সেখানে আশা করি খুঁজলে পেয়ে যাবা, এরকম কোনো ব্যাপার না। তো আমার বাড়ি ছিল বলে আমি আর গেলাম না কোথাও। তো এখান থেকে আমি আরও কিছু শ্যাওলা নিচ্ছি, যেগুলো কুচো শ্যাওলা বলে বাংলা ভাষায়, তো সেই কুচো শ্যাওলা নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি কিছু কুচো শ্যাওলা বেছে বেছে নিচ্ছি, কারণ এগুলো খুবই ছোট আর যেগুলো আমরা ট্যাঙ্কিতে রাখি না, কারণ এগুলো ট্যাঙ্কিতে রাখলে অতিরিক্ত যদি থাকে ট্যাঙ্কিতে তাহলে একদম পুরো ট্যাঙ্কি বোঝাই হয়ে যায়, মাছের অক্সিজেন নিতে সমস্যা হয়। তো আমি ছোট ট্যাঙ্ক সেজন্য দিচ্ছি, আর এরা অক্সিজেনও বানায়, কিন্তু বেশি হয়ে গেলে আবার মাছের অক্সিজেন নিতে সমস্যা হয়। তো এটা একটা গাছ, গাছটার নাম আমি পার্সোনালি জানি না, তা তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই বলো এটা কি গাছ। এবং তোমাদেরকে ভালো করে দেখাইনি, কারণ এই গাছটা আমি নামই জানি না কি গাছ, তো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো কি গাছ, সেটা আমি জানি না নাম। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো গাছটার কি নাম।
আমাদের এখানে যখন বৃষ্টির জল হয় তখন মাঠ টাট ডুবে যায় এবং এখন ধান রুচ্ছে। তো ধানের জমিতে আশা করি তোমাদের যদি পাশে যদি থাকে কোনো জমি, তো সেখানে খুঁজলে আশা করি পেয়ে যাবা। তো আমি সেখান থেকেই সংগ্রহ করা, এটা একদমই ফ্রি এবং আমি সব কিছুই ফ্রি ইউজ করেছি এখনও পর্যন্ত, শুধুমাত্র এই জারটি বাদে। জারটি আমার কাছ থেকে নিয়েছিল 30 টাকা। তো আরও কী কী লাগে, তো এই পাথরটা কন্ট্রাকশন সাইডে ওখানেই পেয়ে যাবা তোমরা, কালো পাথর। আমার মনে হচ্ছে জারটার দাম অতিরিক্ত বেশি নিয়ে ফেলেছে, তাও কোনো ঠিক আছে, ওই প্রাইসের ভিতরে ঠিকই আছে। আমি এই প্ল্যান্টগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, যাতে আমার মানে জায়গা তো ছোটো, সেই জন্য যেন আমার বসাতে যেন সুবিধা হয়, সেই জন্য আমি কেটে ছোটো করে, দেখো আমি একটা কি বলবো, এটা একটা সিজার অপারেশন করে, সেই সিজার আমার কাছে ছিল, জানি না কী করে এসছে আমাদের বাড়ির ছিল, সেই জন্য আমি ওটা দিয়ে ইউজ করছি। এবং যারা হচ্ছে কি এমনি হাত দিয়েও অনেকে করতে পারবে বা কাঁচি দিয়ে, আমার বেস্ট হবে সবচাইতে কাঁচি দিয়ে করা, অনেকের বাড়ি আশা করি নেই। তো এখানে একটা পাথর, আমি পাথরের উপরে এটা একটা আঠার সাহায্যে লাগিয়ে নিয়েছি। তো এখানে আঠাটা তোমাদের বাড়ি আশা করি সকলেরই আছে, সেজন্য আর আঠাটা ধরলাম না। এখানে জাস্ট এক ফোঁটা একটা আঠা দিয়ে ফেভিকুইক আমি ওখানে লাগিয়ে দিয়েছি। তোমরা ফেভিকুইক না ইউজ করে অন্য কিছু সুতো টুতোতে বেঁধে দিতে পারো, সরু একটা সুতো, তো সবচাইতে বেস্ট হবে তোমাদের। তো আমি এখানে দেখো দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট তলায় চলে গেল। এখানে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ফিক্সড করে নিচ্ছি, মানে সেটটা করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এখানে তোমরা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নেবা, দেখবা কোনটা সবচাইতে বেশি ভালো লাগছে, সেরকমভাবে তোমরা সেটটা করে নেবা। এখানে দেখছো আমি কন্ট্রাকশন সাইডের পাথরগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে সব এক জায়গায় মানে পিছনের দিকে রাখার চেষ্টা করবে সব, তাহলে ভালো লাগবে। কারণ পিছনের দিকে যদি পাথর থাকে, সামনের দিকে ছোট পাথর রাখলে তাহলে আরও বেস্ট লাগবে। কিন্তু এটা গোল কি সামনে কি পিছনে কি বলবো তোমাদেরকে, আমার যেটা ভালো লেগেছে আমি সেরকম করেছি, তো তোমাদেরকে যেটা ভালো লাগবে তোমরাও সেটা করো। কিন্তু প্লান্টেড অ্যাকোয়ারিয়াম এটা খুবই সুন্দর লাগবে যখন আস্তে আস্তে গ্রো হবে কিছুদিন পর। তা আমি তোমাদেরকে একদিনেই দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ আশা করি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই জায়গাটা আমার কাছে ক্যামেরাটা না একা একা ধরে ভিডিও করছি, তো একটু অসুবিধা হচ্ছে, শুধু বারবার নিচু হয়ে যাচ্ছে। তো ক্যামেরাটা সেট করে নিয়েছি, এবার দেখো কত সুন্দর লাগছে গাইস, মারাত্মক লাগছে এই জায়গাটা, দেখো কত সুন্দর লাগছে। বলো কেমন হয়েছে এটা? মাত্র 50 টাকা প্রাইসে, যেটা অসম্ভব আর সেটাকে আমরা সম্ভব করেছি মাত্র 50 টাকা বাজেটে এত সুন্দর একটা ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম, মিনি অ্যাকোয়ারিয়াম যাকে বলা হয়। তো এই অ্যাকোয়ারিয়ামটা মাত্র 50 টাকার ভিতরে বানিয়েছি। তোমরা যারা ছোট ছোট ভাইরা আছো তারা বানাতে পারো, চেষ্টা করতে পারো, এটা ইজি ব্যাপার, কোনো কঠিন কিছু না। এটা একটু মানে আগে যেরকম ছোটোবেলায় আমরা কাচের জারের ভিতরে যেমন মাছ রাখতাম না তেমনই কিছু একটা। ওপরে কিছু ছোট ছোট পাতা আছে, তো সেইগুলো আমি চিমটি দিয়ে মানে ওই সিজারটা দিয়ে আমি বের করে ফেলে দিচ্ছি। তো এখানে আমি এবার কচুরি পানা দিতে এসেছি। তো কচুরি পানা দিতে এসে দেখি ওপরে শ্যাওলাটা অনেকটা বড়, এটাকে আমরা বলি কচুরি। আর ওই দেখো অনেক বড়, সেই জন্য আমি এটাকে দেবো না, তো সেই জন্য আমি কুচো শ্যাওলা, এই কুচো শ্যাওলাগুলো দেবো। তো দেখো কুচো শ্যাওলাগুলো দিলে কি, তো এই কুচো শ্যাওলাগুলো আমি দিচ্ছি ওপরে আস্তে আস্তে কুচো শ্যাওলাগুলো। দেখো আমার কুচো শ্যাওলা দেওয়া হয়ে গেছে, আর নিচেটা কত সুন্দর লাগছে। তো এই যে এরকম লাগছে নিচেটা। এবারটা আমি মাছ ছাড়বো, সেজন্য আমি দেখো মানে এক্লিমেট করা হয়ে গেছে। আর একটা ছোট একটা শ্যাওলা যেটা ওপর ওখানেই ছিল আমার ট্যাঙ্কের ভিতরে, তো ওখান থেকে নিয়ে এসে দেওয়াইতে। এবার মাছগুলো আমি রেখেছিলাম 15 মিনিট মতন ওর ভিতরে, তো রাখার পরে তো এখন আমি মাছগুলো ছাড়বো। তো দেখো মাছগুলো ছাড়ছি, আর মাছগুলো না মানে কেমন একটা মানে মানে ছোটো জায়গা তো বড় জায়গার মাছ চুপচাপ ছিল। তো এখানে আমি সবচাইতে বড় ভুল করে ফেলেছিলাম যে কালার ট্রেডটা, তো এটা তোমরা কেউ ইউজ করো না, এখানে গাপ্পি ইউজ করতে পারো, মিক্সড গাপ্পি, ওগুলো আরও কম বাজেটে পড়ে যাবে। তো আমি এখানে 20 টাকা নিয়েছিল, আমার এই 10 টাকা করে পিছে নিয়েছিল, এখানে দুটো নিয়ে এসেছিলাম। তো 50 টাকা বাজেট হয়ে গেছে। কাচের জারটা নিয়েছিল 30 টাকা, আর মাছ দুটো 20 টাকা। এই 30 টাকা, 30 টাকার ভিতরে খুব সুন্দর একটি ছোট্ট মিনি অ্যাকোয়ারিয়াম, খুব সুন্দর লাগছে দেখো। আমার কাছে তো পার্সোনালি খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। তো তোমরাও বলো যে কেমন লাগছে, আমার কাছে তো মোটামুটি ভালোই লাগছে। আর উপর দিয়ে নিচে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, উপর দিয়ে এমন লাগছে আর নিচ দিয়ে আরও সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে। তো আজকের মতন এটুকুই। এবার কত টাকা বাজেটের অ্যাকোয়ারিয়াম দেখতে চাও কমেন্ট করো।